মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে কদিমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
জমিদারি যাওয়ার সময় সব রেখে, যাওয়ার সময় সব রেখে শূন্য হাতে যাবে রে, লা ইলাহা ইল্লাল্লাহ। কবরে তোমার শেষ ঠিকানা, সঙ্গের সাথী কেউ হবে না। কবরে তোমার শেষ ঠিকানা, ও ভাই সঙ্গের সাথী কেউ হবে না।
মাহফিলের আয়োজন সব জায়গায় হয় না, আল্লাহ তাআলা যেখানে কবুল করেন সেখানে এই বাগান সাজানোর ব্যবস্থা হয়। আপনাদের এলাকায় আল্লাহ তাআলা কবুল করেছেন, তাই এই জান্নাতের বাগান সাজানো হয়েছে। আপনারা ঘোরাফেরা না করে আপনারা জান্নাতের বাগানে চলে আসুন। আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামে কাদিম থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাআলা যদি আমি গুনাহগারকে তৌফিক দান করেন তাহলে এই আয়াতের আলোকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাগানের চতুর্দিকে আজ আল্লাহর রহমতের ফেরেশতারা জমিনে এসে ঘোরাঘুরি করবে, আর এই বাগান থেকে আল্লাহর কাছে তারা রিপোর্ট নিয়ে যাবে, আমরা খেয়ে হাজির হয়েছি, আল্লাহর দরবারে গিয়ে বলবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। যে কোনো উসিলায় মহান আল্লাহ তাআলা হকুল্লাহ, আল্লাহর ইবাদত আমরা পিছনে অনেকগুলো ছেড়ে দিয়েছি। মহান আল্লাহ তাআলা আমাদের যে কোনো নেক কাজের উসিলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর একটা হলো হকুল ইবাদত, হকুল্লাহ আল্লাহ তাআলার হক আল্লাহ মাফ করে দিবেন। আর বান্দার যা হক আছে, ছেলের হক মায়ের প্রতি, মায়ের হক ছেলের প্রতি, ভাইয়ের হক ভাইয়ের প্রতি, বাবার হক ছেলের প্রতি, এই হকগুলা শুধু আমাদের আল্লাহ তাআলা মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত আমাদের হক আমরা আদায় না করি।
আজ আমরা এমন একটি বাগান সাজানো হয়েছে, আপনাদের গ্রামের প্রত্যেকের উপর এটা হক হয়ে পড়েছে, আপনারা সবাই এই বাগানের মধ্যে এসে হাজির হতেন আর এই বাগানটাকে আপনারা সুন্দর করতেন। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, যে স্থানের মধ্যে মহান আল্লাহ তাআলার ও আল্লাহর হাবিবের শান মান গাওয়া হয়, এই বাগান, এই স্থান আল্লাহ তাআলার কাছে খুব মর্যাদাপূর্ণ স্থান হয়ে যায়। সুবহানাল্লাহ। আর এই স্থানের মধ্যে যদি আমরা এসে উপস্থিত হতে পারি, এই মূল্যবান স্থানের মধ্যে, তাহলে আমরা আল্লাহর কাছে কি হয়ে যাব? মূল্যবান হয়ে যাব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে কদিমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ডেকে ডেকে বলেন, হো আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা যতক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান না হতে পারো, তোমরা আমার কবরের জমিনে তোমরা চলে আসিও না। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ডর এবং ভয় থাকে, ওই বান্দা এবং বান্দি আল্লাহ তাআলার হুকুম কোনোদিন তারা অমান্য করতে পারবে না। যদি কোনো বান্দা এবং বান্দির প্রতি আল্লাহ তাআলার ডর এবং ভয় যদি জারি থাকে, তাহলে ওই বান্দা এবং বান্দি কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করতে পারবে না। যদি কোনো বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ডর ভয় যদি জারি থাকে, তাহলে ওই বান্দা এবং বান্দি কোনোদিন তারা হারাম ভক্ষণ করতে পারবে না। যদি কোনো বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ডর এবং ভয় থাকে, তাহলে ওই বান্দা এবং বান্দি কোনোদিন তারা সুদ ঘুষ, মানুষের সাথে তারা জুলুম অত্যাচার কোনোদিন করতে পারবে না। যদি কোনো বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ডর এবং ভয় জারি হয়ে যায়, তাহলে ওই বান্দা এবং বান্দি আল্লাহ তাআলার নেকদার বান্দা এবং বান্দি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
যদি আমাদের অন্তরের মধ্যে ডর এবং ভয় থাকে, তাহলে আমরা কোনো দিন আল্লাহ তাআলার নাফরমানি করতে পারবো না। আমরা আল্লাহ তাআলার নেকদার বান্দা এবং বান্দি হয়ে যাব। তাই আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দা এবং বান্দি, তোমরা কি করো? আমি আল্লাহ তাআলাকে ভয় করো। শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করো। আর তোমরা কি দুনিয়ার জমিন থেকে কবরের জমিনে তোমরা মুমিন মুসলমান না হয়ে তোমরা কবরের জমিনে আসিও না। আর যদি তোমরা মুমিন মুসলমান না হয়ে আমার কবরের জমিনে তোমরা আসো, যদি মাটির পেটে আমরা চলে যাই, তাহলে আমাদের মধ্যে আমাদের জন্য অনেক শাস্তি আছে, আযাব আছে আর গজব আছে। আর যদি কোনো বান্দা এবং বান্দি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ডর এবং ভয় নিয়ে যদি এই জমিনের মধ্যে আল্লাহ তাআলার হুকুমগুলোকে যদি সুন্দরভাবে আদায় করে, আল্লাহ রাসূলের যে রাস্তা বাতিয়ে দিয়েছেন এই রাস্তাকে যদি অনুসরণ করে চলতে পারে, তাহলে ওই বান্দা এবং বান্দির জন্য আল্লাহ তাআলা সুখবর রেখেছেন। ওই বান্দা এবং বান্দির জন্য কবরের জমিনটাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান সাজিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে মানুষ দুনিয়া দুনিয়া বলে মানুষ বেফানা, মানুষ দুনিয়া খাওয়ার জন্য মানুষ বেফানা হয়ে গেছে। তাই মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ডর এবং ভয় নাই। মানুষে মানুষে মারে, মানুষে মানুষের সাথে অত্যাচার করে, মানুষে মানুষের সাথে নাফরমানি করে, আল্লাহ তাআলার নাফরমানি করে। বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলার ডর থাকতো, ভয় থাকতো, তাহলে তারা কোনোদিন নাফরমানি করতো না। মান আল্লাহ তাআলার জন্য পবিত্র কালামের কদিনের মধ্যে ডেকে ডেকে বলেন, তোমরা নাফরমানি না করে তোমরা অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলার ডর এবং ভয় তোমরা জারি করো। আর যদি কোনো বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ডর ভয় যদি জারি হয়ে যায়, মসজিদে আজান হওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যাবে। কিন্তু মসজিদে আজান হয়, মানুষ আশেপাশে ঘোরাফেরা করে, তারা অন্তরের মধ্যে গুমরাহি চলে আসছে, অন্তরের মধ্যে গুমরাহি। তাই আমরা মসজিদের দিকে চলে যাই না, আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা এবং বিভিন্নভাবে আমরা চলাফেরা করি। এর জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব আল্লাহ তাআলা অবিরত দিতে আছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা এবং বান্দির সাথে আল্লাহ তাআলার কোনো রাগ গুসা নাই। আমাদের আমলের জন্য, আমাদের খাসিয়তের জন্য মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আযাব আর গজব দেন আমাদের পরীক্ষা করার জন্য। তাই আমরা যদি আল্লাহ তাআলার ডর এবং ভয় আমাদের অন্তরের মধ্যে আমরা জারি করে দেই, তাহলে আমরা কি হয়ে যাব? আল্লাহর এই আযাব আর গজব থেকে আমরা বেঁচে যাব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে অনেক দৃষ্টান্ত রেখেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতি ছিল, যখন খেলাফতি দায়িত্ব ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগের সময় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাজভবন ছেড়ে ভ্রমণ করার জন্য যখন বাহির হলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে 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 কিছু দূর যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জগতের বাসী, ও জগৎবাসী, যখন আমি উমর, যখন আমার রাজভবন ছেড়ে আমি যখন ভ্রমণ করার জন্য যখন বাহির হলাম, আমি উমর দেখতে পাই একটি গাছের নিচে একটি রাখাল কিছু পশু নিয়ে এসে রাখালি করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটু সামনে অগ্রসর হলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন উমর আর একটু সামনে যখন আমি অগ্রসর হলাম, আমি উমর দেখতে পাই ওই রাখালিয়া ছেলে যে পশুগুলাকে রাখাল করতেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পাই ওই রাখাল ছেলেটা একটা তার হাতের লাঠি দ্বারা একটি আখ দিল, আর এই আখের ভিতরে সব পশুগুলা এই আখের বাহিরে যায় নাই, সব পশুগুলা এই আখের ভিতরে তারা খাওয়া পানা করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অবাক হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন এই দৃশ্য দেখতে পাই, আমার মনে মনে ভাব হলো এই ছেলেটার মধ্যে কোনো কামলতি আছে। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটু সামনে অগ্রসর হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই রাখাল ছেলেটির কাছে চলে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পাই ওই ছেলেটা ঘুমন্ত অবস্থায়, কিন্তু ওই ছেলে যে পশুগুলা রাখালি করতো, ওই পশুগুলা যে আখটা দিয়েছে, এই আখের ভিতরে তারা সবাই আছে। সুবহানাল্লাহ। হযরত উমর বলেন যে এই ছেলেটাকে আমি রাখাল ছেলেটাকে দেখলাম, তার হাতের লাঠি দ্বারা যেটা দিয়ে ছাগল এই পশুগুলাকে যখন ছড়ায়, এই হাতের লাঠি দ্বারা সে একটা আখ দিল, আর এই আখের ভিতরে সব পশুগুলা, এই পশুগুলা আর এই আখ থেকে তারা বাহির হয় না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ওই ছেলেটার কাছে গেলাম তখন দেখতে পেলাম ছেলেটা ঘুমন্ত অবস্থায় আছে। কিছু সময় পর এই ছেলেটা জাগ্রত হলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল ছেলেটাকে সালাম দিলেন, তাদের সালাম বিনিময় হলো। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় জানলেন। কিন্তু যখন ওই রাখাল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন আপনার পরিচয়, হযরত উমর বললেন আমি একজন মুসাফির, আমি বেড়াতে আসছি। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন এই ছেলেটাকে আমি কিছু পরীক্ষা করি, দেখি তার মধ্যে আল্লাহ তাআলা কি কামলতি দিয়েছেন।
যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল ছেলেটাকে বললেন, হ্যাঁ ভাই, আমি অনেক দূর থেকে আসছি, আমার বড় পিপাসায় বড় ক্লান্ত আমি অবস্থায় আছি। ও ভাই, যদি তুমি দয়া করে, আশেপাশে কোনোখানে পানির কোনো ব্যবস্থা নাই মরুভূমির মধ্যে, যদি তোমার গাভী থেকে খিরাইয়া কিছু আমাকে পানি দাও তাহলে আমার তৃপ্তিটা মিটবে, আমি পানি খাবো, আমার পিপাসাটা দূর হবে। তখন ওই রাখাল বলল, না, এটা আমার মালিকের মালিকের অর্ডার ছাড়া, মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে দুধ দিতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এক কাম করো, একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। তখন ওই রাখাল বলল, না না, জানি না আপনাকে, আপনার পরিচয় জানি না, কিন্তু না আমি পারবো না, আমার যে মালিক, মালিকের অর্ডার ছাড়া আমি আমার একটা বকরি আমি বিক্রি করতে পারবো না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল ছেলেটাকে ডাক দেয়া বললেন, হে ভাই, শুধু এখানে তুমি আর আমি, তোমার মালিক অনেক দূর, তোমার মালিক জানবে না, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, না হলে আমাকে কিছু দুধ দিয়ে দাও। তখন ওই যুবকটা ডাক দিয়ে বলল, হে মুসাফির ভাই, জানি না আপনার পরিচয়, আপনার পরিচয় কি আমি জানি না, কিন্তু শুধু এখানে তুমি আর আমি, আমরা দুজন, আপনি হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তি আছেন, যিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অবাক হয়ে গেলেন, এই ছেলেটা বলে কি? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই, যদি আমাকে কিছু দুধ দাও, আমার টাকা, আমাকে কিছু টাকার বিনিময়ে আমি তোমাকে টাকা দিব, যদি টাকার বিনিময়ে কিছু দুধ দাও তাহলে আমার পিপাসাটা দূর হবে, না হয় তুমি আমার কাছে ছাগল অথবা যে পশুগুলো আছে পশুগুলো আমার কাছে একটা পশু বিক্রি করে দাও, তোমার মালিক জানবে না, শুধু তুমি আর আমি জানবো। কিন্তু ওই রাখাল ছেলেটা বলল, না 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 না, আমি পারবো না, আমার মালিক হয়তো জানবে না, জানে না, আমার মালিক হয়তো কোনো খবর টের পাবে না, কিন্তু এখানের মধ্যে তৃতীয় ব্যক্তি দিয়ে আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যে আমি আমানতের খেয়ানত করব, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে আমি আটকে যাব, আমি ধরা খেয়ে যাব, আমি পারবো না, আমি পারবো না, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এই ছেলেটার মধ্যে কোনো খামলতি আছে, কোনো নেক আমল আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কতদিন যাবত তোমার মালিকের কাজ করতেছো?
তখন ওই রাখালটা বলল, অনেকদিন যাবত কিন্তু আমার অন্তরের মধ্যে একটা আশা আছে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার আশাটা কি? বললে, আমার এমন একটি আশা যে আশা আপনি পূরণ করতে পারবেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি এমন তোমার আশা, তুমি আমার কাছে প্রকাশ করো, আমার কাছে তুমি বলো, হয়তো আমি উপকার করতে পারবো, তোমাকে কোনো ব্যবস্থা করতে পারবো, তোমার আশাটা পূরণ করতে পারবো। তখন এই রাখাল বলল, হ্যাঁ মুসাফির ভাই, আমার বড় বড় মনে বড় আশা, এই রাজ্যের যে এখন খেলাফতি অবস্থায় আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে দেখার জন্য আমার খুব আফসোস, দেখার জন্য খুব আফসোস। যদি ওনাকে আমি দেখতে পেতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। কিন্তু কার সাথে কথা বলতেছে? হযরত উমরের সাথে এই রাখাল ছেলেটা কথা বলতেছে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখাল ছেলের কাছে তার পরিচয় প্রকাশ করলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ভাই, আমি তোমার এই আশা পূরণ করতে পারি। হযরত উমরের সাথে আমার খুব ভালো সম্পর্ক, যদি তুমি চাও তাহলে আমি তার সাথে তোমার দেখা সাক্ষাৎ করতে করাইয়া দিতে পারি। তখন ওই যুবকটা খুশি হয়ে গেল, আনন্দ সহিত বলল, যদি আপনি আমার এই আশাটা পূরণ করতে পারেন তাহলে আমার জীবন ধন্য হবো, আমি চিরজীবন আপনার কাছে কৃতজ্ঞ থেকে যাব। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামী কাল আগামী কাল তুমি এমন সময় সময় নির্ধারণ করে দিলেন, তুমি এমন সময় রাজপ্রাসাদের সামনে চলে যাবা, তোমাকে আমি হযরত উমরের সাথে পরিচয় করে দিব। সুবহানাল্লাহ। দেখেন কিভাবে তার অন্তরের তাকওয়া, তার অন্তরের মধ্যে কিভাবে আল্লাহর ভয়। বর্তমান সময় মানুষ যদি কোনো আনামত দেওয়া হয়, এই আনামতের খেয়ানত করে ফেলে, আনামত রাখতে পারে না। সে মনে করে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাও ফুর্তি করো, দুনিয়া থেকে চলে গেলে সব শেষ। না, এর জন্য আল্লাহ বলে, আমি আল্লাহর হক, তুমি নমাজ পড়ো নাই, রোজা রাখো নাই, যাকাত দাও নাই, তুমি আল্লাহর ফরজ হুকুমগুলো তোমরা তুমি আদায় করো নাই, আমি আল্লাহ তাআলা তোমার কোন নেক আমলের খাতিরে আমি আল্লাহ তাআলা তোমাকে কি করে দিব? মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু মানুষের হক, মানুষের যে হকগুলো আছে, এই হকগুলা মানুষে মানুষের হক যদি মাফ না করে দেয়, আমি আল্লাহ তাআলা।